বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত ষোলো বছর দলটি আওয়ামী লীগের কঠিন প্রতিরোধ উপেক্ষা করেও রাজপথে দৃঢ়তার সাথে কঠোর অবস্থান নিয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে। বিশ্ব রাজনীতিতে বন্ধুত্ব নির্বাচনে সক্রিয় হচ্ছে বিএনপি। প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক ও কূটনৈতিক চালে সাম্প্রতিক সময়ে ভারত, আমেরিকা ও চীন সম্পর্কে কি পদক্ষেপ নিচ্ছে বিএনপি? বিগত আওয়ামী লীগ সরকারের ভারত প্রীতি যা ছিল দৃশ্যমান, ভারতের কাছ থেকে কম সুবিধা গ্রহণ করে ভারতকে অধিকতর সুবিধা প্রদান, সর্বোপরি বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিষয়টিও ছিল আলোচনায়। অপরদিকে বিএনপির ভূমিকা ছিল কঠোর ভারত বিরোধী সমালোচনায়। তবে গেল বছর একুশে আগস্ট ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মা বিএনপি কার্যালয়ে যাওয়ার পরে দলটির মহাসচিব এ এন আইকে জানিয়েছেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে একটি প্রশ্ন ছিল, তবে এবার হাই কমিশনারের আমাদের কার্যালয়ে আসাটা অবশ্যই পরিস্থিতির উন্নয়ন ঘটিয়েছে, বরফ গলতে শুরু করেছে। অপরদিকে বিএনপির সিনিয়র নেতারা ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের কঠিন সমালোচনা করেছেন। এছাড়াও ভারতীয় পণ্য বর্জন কর্মসূচিতে অংশ নিয়েছিল বিএনপির সিনিয়র নেতারা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর পরেও তারা এর কঠিন সমালোচনা করেছেন। অতএব ভারত ও বিএনপির সম্পর্ক পরবর্তীতে কেমন হবে সেটি নিয়ে রয়েছে এখনো ধোঁয়াশা। তবে বিএনপি আওয়ামী লীগের মতো ভারত প্রীতি হয়ে পড়বে না, সেটিই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আমেরিকার ক্ষমতাসীন ট্রাম্পের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাদর আমন্ত্রণ পেয়েছে বিএনপি। বিশেষ করে ট্রাম্পের এই বিশেষ আমন্ত্রণ আমেরিকার ক্ষমতাসীনদের বিষয়ে বিএনপিকে নতুন করে ভাবাচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট একটি বার্ষিক অনুষ্ঠান যা মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত হয়। এটি সাধারণত ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়। প্রার্থনা এবং আন্তঃধর্মীয় সংলাপের মাধ্যমে রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের একত্র করার প্ল্যাটফর্ম এটি, যদিও এর সাথে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই। এদিকে গত বছর ছয় নভেম্বর চীনে দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রতিনিধিদের নিয়ে দেশটির রাজধানী বেইজিংয়ে পলিটিক্যাল পার্টি প্লাস কোঅপারেশন অনুষ্ঠিত হয়। সেখানে যোগ দিয়েছিলেন বিএনপির চার নেতা। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির সাথে বন্ধুত্বপূর্ণ উত্তম সম্পর্ক রাখার চেষ্টা করছে বিএনপি। গত একুশে আগস্ট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সেই বৈঠকে চীনা রাষ্ট্রদূত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, চীন মনে করে যে বিএনপির সঙ্গে চীনের কমিউনিস্ট পার্টির সম্পর্ক দৃঢ় থেকে দৃঢ়তর হবে এবং বাংলাদেশে চীনের যে বিনিয়োগ দেশের উন্নয়নে সেটা আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ এই ঘটনাগুলোর পর্যালোচনা করলে যা বোঝা যায় সেটি হচ্ছে প্রতিবেশী দেশের সাথে স্বাভাবিক সম্পর্ক এবং দক্ষিণ এশিয়ায় বিএনপির নতুন বন্ধু চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে এবং আমেরিকার সাথে স্বাভাবিক সম্পর্ক অব্যাহত রাখতে চেষ্টা করছে তারেক জিয়ার নেতৃত্বাধীন বিএনপি।